আমি জানি না আমি নবী জানি না কেয়ামতির দিন আল্লা আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না আল্লাহ রব্বুর আর আমি তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ফাতেমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মেয়ে হিসেবে নাজাতের কোনো ফয়সালা তোমার হবে না ও হাসান হোসান মুহাম্মদ সাল্লাল্লাহু নাতি হিসাবে তোমাদের ফায়সালা হবে না কেয়ামতের দিন তোমাদের ফায়সালা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এই আমল তোমাকে কেয়ামতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আর দোয়া দিয়ে নাজাত পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পারেছ করে বুঝে আসছে আমার বন্ধুগণ হযরতে فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের আগে মরজে মওত যখন হলো ইন্তিকালের আগে তিনি হাজরা তালিকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের শামী আমার মওত যখন হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানাই আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে মাফন করে আমাকে দিবেন গভীর রাতে হযরতি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা না ইন্তিকাল করলেন কিছু সংখ্যক কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাজার ব্যবস্থা করা হলো হাজরাতে আবু জারেকে ফারিরা দিয়ে আল্লাহ তালানহু কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবু জার বলেন যে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি তা জানিস নাকি কোন জবাব আসে না হাজরাতে আবুজার বলেন কবর রে তোর ভিতরে আজকে যাকে রাখবো তিনি হতেছে হজরত ইমাম হাসান হোসানের মাম বেশতের সমস্ত জওয়ানদের সরদার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদি করবি না কোন জবাব না পেয়ে হাজরা চাবুজার বলেন অগো কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস আসাদুল্লাহ দুনিয়ার সমস্ত কাফেরদের বিরুদ্ধে আল্লাহ রব্বুর যাকে বাঘ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোনো জবাব আসে না হজরতে আবুজার বলেন কবরের মাঠি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুন জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সর্দার ইনি হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবরদার কোনো বেয়াদি করবি না

কে জানা বলতেছে রে আবু আমি فاطمه কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রাসূলের মেমা فاطمه কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কেমতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কেমতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কেমতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রাবুরামিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাঁদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি

আপনার জান্নাতি উম্মত আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মত গুলি বাঁচতে থাকবেন হাজরাতে আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ হে কিয়ামতের ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন আয়সা কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপালওয়ালা ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে

কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মত গুলি আমি বেছে নেব হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহব্বত করতেন তার স্ত্রীদেরকেও তার স্ত্রীরাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ভালোবাসতেন প্রাণ উজাড় করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি বোটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাওয়া মেয়েদের পিতাকে গালি দিও না রসুল্লাহ বলেছেন আকাশের নিচে জমিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতিষ্ঠান করতেন মেয়েকে খুব ভালোবাসতেন ছিলেন মা ফাতেমা তালা হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে সুবাহান্লাহে রসুল্লা বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে শুভানম্ভ হবে

কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে রসুল এত ভালোবাসতেন ইন্তকালের সময় হাজরত ফাতেমা কানতে কানতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে রসুল্লাহ হাজরত ফাতেমা কি সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লাহ মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তাইসা বলেন মা রসুল্লা তোমার কানে কানে কি বললো আর তোমার কান্না বন্ধ হয়ে গেল। গেলেনি আম্মা যান আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বদাস হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে জিতেছি আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে নসরুল্লার এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে স্বামীজ হতে পারবো হুজুরের ইন্তেকালের ছয় মাস পরই হাজরত ফাতেমা তালা ইন্তেকাল করেছে কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেক অনেকগুণি বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু কৈশোর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায়

এই মোহব্বত আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন আর বুড়ি হয় তখন আর ভালোবাসা থাকে না তখন ওই ভালোবাসা শরীর তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোনো বিশেষ

তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম। আমি আমার স্ত্রীদের কাছে ব্যক্তি স্ত্রীকে রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রাসূলুল্লাহ একটু সুযোগ देतेছেন বলেন আয়শা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই ওই যে দূরে একটা জিনিস দেখা যায় দৌড় দাও দেখি কি আগে যায় দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হযরত আয়শা হাসতে হলো হুজুর পিছনে পড়ে গেলেন হযরত আয়শা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সাথে দৌড়ে পারলেন পরবর্তীতে কিছু কাল যাওয়ার পর হাজরাতে আয়সা বলেন হুজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই হাজরাতে আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুসকি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুবাহ বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আরাফাতের ময়দানে রাসূলুল্লাহ বলেছেন তোমরা যেমন করবে তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেইনটেইন করবে তুমি ভালো দামের কাপড় পরবি স্ত্রীকে খারাপ দেবে তা নয় অধিকার দুজনীরই সমান স্বামী এবং স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা বুঝতে বুঝতে পারি না না চাই আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নামজাদা নসরুল্লাহ খান আর বউ তো কেনা দাসী না তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছে আপনাকে অধিকার রান্না বান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী হাজরা তাইসা বলেছেন আল্লাহ নবী কাজ করে মানুষের সঙ্গে কথা বলে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে দেরি আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনান নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে

আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট করেছি আমি চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোষ্ঠ টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি সুবহানাল্লাহ আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন এ স্ত্রীরা রসুলকে mohabbat করতেন দারুণ ভাবে একবার হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চকির উপরে বা একটা দক্তর উপরে বসে আছেন গোসলের পানির ভিতরে রসূলুল্লাহ দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়েশাকে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হযরত আয়েশা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তৎকার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় সারে আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাই বলেন ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়শার কলিজাটা ফেটে যদি রক্ত বের হতো রাসূলুল্লাহকে করতে বলতে আমি পারতাম না কি mohabbat রাসূলের সাথে হযরত আয়শা বলেন হুসাল্লা সাল্লাল্লাহু আলাইহি স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোশত চস্ত তেমন বান্দাবানদা খুব কম হতো গোস্ত রান্না হবে মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু শুকনা খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকমের অবস্থা হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখন একটু গোস্ত আসছে হুজুর যখন ছাগল ছাগল নিচ্ছেন ছাগল দুম্বা জমাও করেছে এই দুম্বার গোস্ত নিয়া ছাগলের গোষ্ঠ নিয়ে রসুল্লা নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছিয়ে দিয়ে আসতে হাজরত আয়সা বলে একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নববীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে কি হাত তুললাম আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদাতের শেষে হাজরা তাই সে বলেন আর সুল আল্লাহ খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন ২৫ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আয় সারেব খাদিদার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিন স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় আমার আশ্রয় ছিল না তেমন মক্কা নগরীতে আমার আশ্রয় ছিল না খাদিজার সঞ্চিত সমস্ত ধনরাশি ইসলাম কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার এক কিছু একটু শুনান হুজুর বলেন আইসারে সরব গভীর রাত যত আর হোক না কেন ইসলামের গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসতাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন রসুল আল্লাহ আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহর দিনের ক্ষেত মতে বাইরে আসেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজার তার কাছে দাঁড়ায় আমাকে ডাকাডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদবি হয়ে যাবে এই মনে করে আপনি না নাশা পর্যন্ত দরজার সাথে পিট লাগায় আমি দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমায় আমার ভাইরা হযরতে খাদিদার সম্মান স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছে আল্লাহ হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ জাভালে নূরে বসা গাড়ে হেরার ভিতরে বসা হাজরাতে জিব্রাইল রসুল্লার সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাতে জিব্রাইল বলেন ইয়া রসুল আল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুর আলমিন খাদিজাকে সালাম জানাই আছে রসুল্লাহর কাছে হাজরতে খাদিজা যখন আসলেন হুজুর বললেন খাদিজা আজকে তোমার জন্য দারুণ সুক বলে কি বলে আল্লাহ জিব্রাইল কেমন উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে হাজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়া সুল আল্লাহ আমার নারী জন্ম স্বার্থ আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেবো হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাইল তোমাকে সালাম বলে গেছে খাদিজা বললেন হজরত কে আমার সালামের জবাবটা বলেন খাদিজার এই মর্যাদা ছিল আমার ভাইরা পাক এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর মহব্বত আর তিনি আমত কি জন্যে যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাম্মত আছে এটা বেহেশতের মতো আর যেখানে মিল মোহ্বত নাই এটা জাহান্নামের মতো ঠিক কি সুতরাং মহবত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় কর সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলম বেশি দিয়েছেন আর রেজা আলোক আলাল নিসাব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাহাবিরা বলেছে একজন সাহাবি বলেছেন জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা শেষদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে শেষদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে শেষদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে আল্লাহ পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছে ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হাজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিক্ষয়িত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাহাবায়ে কেরামদের তিনি ওস্তাদ ছিলেন সুবহানাল্লাহ নারীদের ব্যাপারে অধিকাংশ masala হযরত আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা মারবদা সুবহানাল্লাহ নারী যুদ্ধ করেছে যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখাপড়া করতে পারবে নারী সেনাবাহিনীতে যেতে পারবে নারী শাস্তি করতে পারবে কিন্তু পর্দার মাধ্যমে জানীক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুসূচনা করছিলেন।

বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাব এই কথা মনে করে মেয়েটা কদ্দূর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জলায় ধরে এইভাবে করতে করতে যখন নির্জনে এলাকায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোলা আরম্ভ করলাম গর্ত খুঁজি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাড়ি দিয়ে ধুল ঝাড়ায় দেয় কয় আব্বা তোমার দাড়িতে ধুল লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বোঝে না যে আমি তার জন্য কবর খুঁজতেছি কবরটা খোড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে বান্দা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমার বান্ধ কেন আমি তারে বাইধা জোরে ওর মধ্যে নিক্ষেপ করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমারে বাঁচতে দাও আমি তোমার আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের মুখ লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে উঠলো আর মেয়ের মুখ থেকে আওয়াজ বেরোলাম আমার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হাদিস শরীফ এসেছে হুজুরের চোখের পানি দাঁড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তে ছিল হুজুর বললে না হারে মানুষের উপরে এরকম কাম করতে পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার নারীদেরকে সম্মানের ভিতর থেকে রানীর সিংহাসনে বসাই দিলেন সোভান আল্লাহ মায়ের মর্যাদা লিখে দিলেন সোভান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কে জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোহান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এজেন্ট আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এজেন্ট আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মূল বিষয়ে কার অনুমতি আগে না। বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিলের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই রাজি আছে কিনা সব পড়ে এই রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারী বেশি এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসল দিয়েছিলেন। ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসনুল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস্তর পর্যন্ত লজ্জা করতো যাবে দেখে কত সম্মান মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই আলামত আলিয়ুম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা সোহান

তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা দেখেছেন হাজরে পুমে হাবিবা রবি আল্লাহ হা আমাদের মা আবু সুপিয়ান রবি আল্লাহ হো কার মেয়ে তার কাছে আবু সুফিয়ান তখনও কাফের সেই কুফরি হালতে মেয়ের ঘরে গিয়েছে যাওয়ার পরে হাজরা তুমে হাবিবা বাপ যখন বসতে গিয়েছেন তখন উম্মে হাবিবা বলছেন যে আবার একটু দাঁড়ান এই অবস্থায় দাঁড়াতে বলে বিছানাটা উল্টা দিয়া তারপরে বললেন যে বসে বাপ মনে খুব দুঃখ পেলেন আবু সুফিয়ান বললেন মা উম্মে হাবিবা আমি তোমার পিতা ভালো একটা বিছানা থাকলে তাই বিছায় দাও উচিত ছিল আর তুমি বিছানা বিছানাটা উঠাইয়া তারপরে আমার খালি জায়গায় বসতে বললা আমি তোমার ব্যবহারে আহত হলাম হাজরে তুমি হাবিবা বলেন আপনার যান নিশ্চয়ই আপনি আমার আপনার শ্রদ্ধা পিতার কোন সন্দেহ এতে নাই কিন্তু আপনি একজন কাফের আল্লাহর সুর যে বিছানায় বসেন সেই বিছানা আমি একটা কাফেরকে বসতে দিতে পারি না শুভান